আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকের ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি, যারা গাইড কিনেন, গাইড কেনার পর আসলে গাইডের ভিতরে কি আছে সেটা কেউ জানে না। আমরা ঠিক ওইভাবে গাইডটা কিনে আনি, কারণ অনেকের ভাগ্য ভালো হলে গাইডের ভিতরে মাল ভালো বার হয়, আবার ভাগ্য খারাপ হলে মাল খারাপ বার হয়। আসলে আসলে এখানে কারো কোনো হাত নেই, ব্যবসায়িক আপনাকে বুঝিয়ে দিচ্ছে এটা ভালো মাল, আপনি হয়তো তাদের কথায় বিশ্বাস করে সতেরো আঠারো হাজার টাকা দিয়ে একটি গাইড কিনে আনেন। আনার পরে যখন দেখেন গাইডের ভিতরে মাল তেমন ভালো বার হয় নাই, তখন আপনাদের ব্যবসাতে মন মানসিকতা নষ্ট হয়ে যায়। তো আমি আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসছি সেটি হলো কিভাবে মাল কিনলে আপনি সঠিকভাবে মালটি পাবেন এবং ভালো মুনাফা অর্জন করতে পারবেন। তা আমার ভিডিও অনেকের ভালো লাগে, অনেকের লাগে না, আমি জানি। তো আমার ভিডিও যাদের ভালো লাগে তারাই দেখবেন, দয়া করে খারাপ কোনো মন্তব্য করবেন না, কারণ আমি আপনাদের মাঝে যেটা সত্যি বাস্তব ঘটনা সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো আসুন আজকে জানি যে কিভাবে আপনি মাল কিনলে মালে ঠকবেন না। দেখেন, আমরা আমি যেহেতু কাজ করি নতুনদের জন্য, কারণ অনেক বড় বড় ব্যবসায়ী আছে, তারা আমাদের ছোটোখাটো যে আমরা ছোট ব্যবসায়ী ছোট ব্যবসায়ী আছি, নতুন উদ্যোক্তা আছি, তারা আসলে একটি গাইড কিনে যখন ধরা খায় তাদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়, ব্যবসা করার দিকে আর মন মানসিকতা থাকে না। তাই আমি বলবো, আমি সাজেস্ট করব আপনাকে, আপনারা যারা নতুন ব্যবসায়ী তারা ইনটেক গাইড না কিনে তারা সদরঘাট থেকে, অনেক সদরঘাটের দোকানদাররা আছে এভাবে মাল খুলে বিক্রি করে। দেখেন, একটা গাইড যখন সতেরো আঠারো হাজার টাকা দিয়ে আনবেন তখন একশো ষাট সত্তর পিস মাল পড়ে। এবার এসে দেখা যায় নষ্ট মষ্ট বাদ দিয়ে, স্পট বাদ দিয়ে সেই মালের রেট পড়ে যাচ্ছে একশো দশ পনেরো বিশ এরকম। আর যখন এই মালটি আপনি খোলা অবস্থায় কিনবেন তারা কিন্তু আপনার থেকে প্রতি মালে একশো তিরিশ বা পঁয়ত্রিশ টাকা রেট নিয়ে থাকবো। তা আমি মনে করি আপনি খোলা মালগুলা দেখে, নিজ চোখে দেখে বেছে যদি আপনি মালগুলা ক্রয় করতে পারেন তাহলে আপনার কোনো টেনশন থাকবে না, কারণ আপনার টাকাটা আপনি জলে ফেলতেছেন না, আপনার টাকাটা আপনি দেখে, কারণ আপনি যেই টাকাটা ক্রয় করবেন মাল কিনে সেই টাকাটা নষ্ট হওয়ার মতো কোনো সুযোগ নেই, কারণ আপনি দেখতেছেন এইটা কি আছে, বাস্তব আপনার সামনে আছে, আর বস্তাতে তো আপনার কি আছে সেই বস্তাটা আপনি খুলে দেখতে পারতেছেন না।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ফুল ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।